তো আমি এখন যোধপুর রাজস্থানের। আজকে আমি এই শহরের কিছু মিষ্টি ট্রাই করবো। আর যোধপুর শহরটা বাই the way এখানকার মিষ্টির জন্য অনেক ফেমাস, কিন্তু সেই শহরের কিছু পুরানো ওয়াল আছে যেটা কয়েকশো বছর ধরে আছে। এই ওয়ালটার মাঝখানেই হচ্ছে পুরান ওল্ড টাউনটা, এবং এই ওয়াল দিয়ে আপনি ভিতরে ঢুকলে এক সাইড দিয়ে ঘন্টা ঘরের পাশেই আমার পিছনে মিষ্টির দোকানটা দেখবেন। গুলাব জামুন, মাওয়া কাচোরি और लस्सी कौन सी थी यहाँ के स्पेशल? मखानिया लस्सी। गुलाब जामुन। কেস আমাদের তিনটা আইটেম চলে আসছে। প্রথমটা হচ্ছে মাখানিয়া লস্সি, আর এখনো খাই নাই, এটার দাম পড়ছে 45 রুপিস, মানে 50 টাকা বা 60 টাকার মতো। আরেকটা হচ্ছে ক্লাসিক ইন্ডিয়ার গোলাপ জামুন, এখানকার স্পেশাল গোলাপ জামুন, যেটা খুব একটা ডিফারেন্ট হওয়ার কথা না, বাংলাদেশের কালো জাম বেসিক্যালি। আর 3 নম্বর হচ্ছে মাওয়া কাচোরি, এটা এখনো ট্রাই করিনি, এটা ট্রাই করতে আমি খুব এক্সাইটেড। স্টার্ট করছি মাখানিয়া লস্সি দিয়ে, যেটার মাখনটা উপরে দেখা যাচ্ছে, মাখনটা এখানে মিলায় দুটো একসাথে খেতে হবে। আমি যতদূর শুনছি এটা ভিতরে অ্যাকচুয়াল নর্মাল মিষ্টি লাচ্ছি না, এটা ভিতরে জাস্ট বাটার মিল্ক দেয়, যেটা একটু টক হয়। আমি চেষ্টা করি। It's really good. Normal lassi অত খাই, ইন্ডিয়াতে অনেক খাওয়া হয়েছে, তো বাংলাদেশে খাওয়া হতো, ওইটার মতো অত মিষ্টি না এখানে। লাসি সবসময় ক্রিমি হয়, কিন্তু এটার একটু বেশি এক্সট্রা থিক, কারণ মাঝে মাঝে এখনও বাটারের র টেস্টটা পাওয়া যাচ্ছে। চামচটা দিছে, কারণ এটা চুমুক দিয়ে খাওয়া অত ইজি না। সো কালো জাম অবভিয়াসলি আপনারা খাইছেন, এখানে কালো জামটা অত কালো না, বাট বানানোর টেকনিকটা এখানে সেম, যে আগে একটা ডো বানায় শুকনো দুধ দিয়ে মনে হয়, বা এক্স্যাক্টলি মনে নেই কি দিয়ে, তারপর এটাকে ডিপ ফ্রাই করে ওখানে বাইরে প্যানে। সো বাইরে এই পার্টটা ফ্রাই করা, উফ শিট, ট্রাই করে দেখি এখন। I like this. ভিতরে দুধের টেস্টটা পাওয়া যাচ্ছে ডেফিনেটলি। এটা অত মিষ্টি না, বাংলাদেশে আমি যেগুলো খাইছি ওগুলোর মতো অত মিষ্টি না। ছোটোবেলা আমার কালো জাম অনেক ভালো লাগতো, বাট বড় হয়ে বেশি খেতে পারতাম না, বেশি মিষ্টি লাগতো। মানে ইন্টারেস্টিং কন্ট্রাস্ট লাস্টটা খাওয়ার পরে, কারণ লাস্টটা ছিল ঠান্ডা আর এটা একটু মানে একটু গরম গরম ভাব। 3 নম্বরটা ট্রাই করি, এটা হচ্ছে মাওয়া কাচোরি। সেটা আমি আগে কখনো ট্রাই করি নাই, যত শুনছি এটা হচ্ছে বাংলায় কি বলে মাওয়া নাকি খয়া, ক্ষীর টাইপের একটা জিনিস দুধ থেকে ড্রাই করে বানায়, সেটাকে সুগারের একটা সিরাপের মধ্যে ডিপ করে তারপর সার্ভ করে, আর পুরাটা মিলে ফাইনাল টেস্টটা হয়। ট্রাই করে দেখি, দেখে মনে হয় একটা পিৎজার মতো সব দিক থেকে কাটা। এক পিস ট্রাই করি, শক্ত, অনেক শক্ত, যত মিষ্টি হয় ভাবছিলাম ওরকম না। সবচেয়ে স্ট্রং টেস্ট হচ্ছে এখানে ড্রাই ক্ষীরটার, যেটার মনে মোটামুটি একটা নন সুইট টেস্ট বলতে পারেন। আর যদিও এটা মানে পুরো চকচক করতেছে এই সিরাপ দিয়ে, অতটা মিষ্টি না সিরাপটা, কিন্তু অনেস্টলি এটা আমি প্রেফার করি। এটা আমি মানে মিষ্টি বেশি খাইলে মনে হয় আমার ডায়াবেটিস হয়ে যেতেছে, এত মিষ্টি, বাট এটা আমি অ্যাকচুয়ালি শান্তিতে খাইতে পারবো। এই যে তিনটার মধ্যে র্যাঙ্ক করতে গেলে আমার ফেভারিট প্রবলি এটা মাওয়া কাচোরি।
মাখানিয়া লস্সি সেকেন্ড, গোলাপ জামুন বা কালো জাম লাস্ট। সেই ভিডিওটা এখান থেকে শেষ করতেছি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। যদি এরকম আরও ভিডিও দেখতে চান তাহলে পেজটিকে ফলো করতে পারেন বা চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। যদি আমি কোথায় আছি তার রিয়েল টাইম আপডেটস চান তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন @nadir on the go। আশা করি নেক্সট ভিডিওতে আপনার সাথে আবার দেখা হবে রাজস্থান থেকে।